হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দুই হাজার চব্বিশ সালের নিউ আপডেট একটি বাড়ির ডিজাইন নিয়ে আজকে হাজির হয়েছি। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের এই বাড়িটিতে দেখানো হবে চারটে বেডরুম, একটি কিচেন এবং একটি ডাইনিং এবং দুইটা টয়লেট। একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটি টয়লেট ওভেন করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা এবার বাড়িটি খুব সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দেব। তো দর্শক বন্ধুরা, বাড়ির শুরুতেই দেখতে পাবেন মেন গেটের সামনে বাম সাইডের দিকে একটি দুই রোকের সিঁড়ি উঠে গেছে। তো দর্শক বন্ধুরা, এই বাড়িটিতে বাড়িটি এখন প্লাস্টারের কাজ শুরু হয়নি এবং বাড়িটি ব্যবহার করার কারণে বাড়ির রুমের ভিতরের সাইডটা আপনাদের ফুল ভালোভাবে কিন্তু আমরা দেখাতে পারবো না। তারপরও যতটুক সামর্থ্য আছে সেইভাবে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে সিঁড়িটির বাম সাইডের দিকে একটা রুম করা হয়েছে। তো রুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দ ফুট। তো আর এস সাইডটি দেওয়া হয়েছে বারো ফুট এবং লাম্বার সাইড থেকে দেওয়া হয়েছে চোদ্দ ফুট। এবং এই বাড়িটিতে আপনার এই রুমের সামনাসামনি দেখতে পাচ্ছেন আরেকটা রুম এবং রুমের পাশে দেখতে পাবেন একটা টয়লেট। এই যে আরেকটা রুম, এই রুমে আপনার একটা অ্যাটাচ টয়লেট আছে, কিন্তু টয়লেটটা আমরা দেখাতে পাচ্ছি না ব্যবহার করার কারণে। তো দর্শক বন্ধুরা, এই বাড়িটির টোটাল ছাদ আছে তেরোশো স্কোয়ার ফিট এবং দেখতেই পারছেন যে এই হলো সেই কিচেনটি। এই কিচেনে আপনার তিনটে সেল দেওয়া হয়েছে। এবং দর্শক বন্ধুরা, এই বাড়িটির প্রত্যেকটা রুমে আপনার দুইটা জানালা দেওয়া হয়েছে চার ফুট বাই চার ফুট করে। তার কারণ বাড়িটিতে আপনার থাই বসাবে, জানালায় থার দেওয়া থাই দেওয়ার কারণে জানালাটার সাইজ একটু বড়। তো দেখতেই পারছেন এই হলো সেই জানালাগুলো। এবং এই বাড়িটিতে আপনার ষোলোটা কলম করা হয়েছে। প্রত্যেকটা কলমে আপনার ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে এবং আট মিলি রডের রিং টানা হয়েছে।
ফ্লোরটি ঢালাই হয়ে গেছে এবং এই কলমের মাপগুলি আছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। তো ফুল ভিডিওটা কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে দেখানো হলো এবং এই ছাদের ঢালাইটি হয়েছে আপনার পাঁচ ইঞ্চি। তো ছাদের পরে আমরা উঠিনি, এই জন্য আপনার ফুল ভালোভাবে ছাদটি দেখাতে পারছি না। ছাদের উপর কিন্তু কলম করে আবার আপনার রড বের করা হয়েছে, কারণ এটা হলো তিনতলা ফাউন্ডেশন। তো দর্শক বন্ধুরা, খুব সুন্দরভাবে এই বাড়িটির সম্পূর্ণ বিষয় কিন্তু আপনার খুব ভালোভাবে বলে দেওয়া হলো। আর কোনো বিষয় যদি জানতে বাকি থাকে তো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলের নতুন দর্শক হন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন।